বিপর্যয় ছাড়া বাংলাদেশ ক্রিকেট ভাবাই যায় না, আর যখনই বিপর্যয় তখনই সমর্থকদের মুখে পুরনো কিছু সেনানীর নাম ঘুরে আসে। এককালে এই জায়গায় ছিলেন মোহাম্মদ আশরাফুল, এখন যেমন সেই একই পদে বসেছেন sabbir rahman রুম্মান। আশরাফুলকে দলে চাই থেকে স্লোগানটা এখন সাব্বিরকে দলে চাই। বাংলাদেশের ক্রিকেটের জনপ্রিয়তার গল্পটা আসলে কেবল মাঠের নয়, এটা আবেগের, সময়ের আর স্মৃতির গল্প। সেই গল্পে মোহাম্মদ আশরাফুল এমন এক চরিত্র যিনি ব্যাট হাতে কেবল রানই করেননি, করেছেন ভালোবাসা ও হতাশার সমীকরণ। ফিক্সিং বিতর্কে নির্বাসনেও গিয়েছেন। আর sabbir rahman এক ভিন্ন ছন্দের মানুষ, আধুনিক, আত্মবিশ্বাসী, কখনো বিতর্কিত, কিন্তু সবসময় আলোচনায়। আশরাফুল যেন এক কবিতার নাম, যার প্রতিটা লাইনই পূর্ণ উচ্ছ্বাসে শুরু হয় আর শেষ হয় এক নিঃশব্দ দীর্ঘশ্বাসে। দুই হাজার এক সালের সেই শ্রীলঙ্কার মাটিতে যখন কিশোর আশরাফুল ভাস মুরালিদের মতো শক্তিশালী বোলিং লাইন আপের বিরুদ্ধে সেঞ্চুরি করলেন, পুরো বাংলাদেশ যেন একসঙ্গে উঠে দাঁড়িয়েছিল টেলিভিশনের সামনে। আমরাও পারি বলার নতুন এক সাহস পেয়েছিল বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। তারপর থেকে যতবারই তার ব্যাট যখন হাসত, মনে হতো এদেশের ক্রিকেটের সীমান্ত আরও একটু বড় হলো। কিন্তু ক্রিকেটের বাইরের বাস্তবতা, ফিক্সিংয়ের কলঙ্ক, নিষেধাজ্ঞার অন্ধকার, সব মিলিয়ে আশরাফুল হয়ে উঠলেন এক অসমাপ্ত মহাকাব্যের নায়ক, যিনি শেষ পর্যন্ত হয়তো কাঙ্ক্ষিত পরিণতি পাননি, কিন্তু হৃদয়ে তার জায়গা কেউ নিতে পারেনি। অন্যদিকে সাব্বির রহমানের গল্পটা যেন আধুনিক শহরের আলো ঝলমলে বিজ্ঞাপন চিত্রের মতো, দৃষ্টি আকর্ষণ করে, তীব্র গতি আছে, কিন্তু মাঝে মাঝে গল্পের গভীরতা খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। তার ব্যাটিংয়ে ছিল আগুন, ছিল স্টাইল, ছিল নির্ভীকতা। মাঠে তার উপস্থিতি, হাসির ভঙ্গি এবং সোশ্যাল মিডিয়ায় তার সরাসরি যোগাযোগ, কখনো বিতর্কিত সব ঘটনা, সব মিলিয়ে সাব্বির এক আধুনিক সময়ের ক্রিকেটার, যিনি সমর্থকদের সঙ্গে মাঠের বাইরেও যুক্ত থাকতে পেরেছেন। তবে পারফরমেন্সের দিক থেকে ধারাবাহিকতা না থাকায় তার জনপ্রিয়তা অনেক সময় তরঙ্গের মতো এসেছে আর গিয়েছে। sabbir rahman বাংলাদেশের আধুনিক ক্রিকেট প্রজন্মের প্রতিনিধি। তার ব্যাটিংয়ে ছিল আগ্রাসন, আত্মবিশ্বাস আর ক্যারিশমা, যা দু হাজার ষোলো সালের এশিয়া কাপের সময় তাকে তুমুল জনপ্রিয় করে তোলে। মাঠে তার স্টাইল, ফিল্ডিং দক্ষতা আর আত্মবিশ্বাসী মেজাজ তাকে তরুণ দর্শকদের কাছে একসময় বিশেষ আকর্ষণীয় করে তুলেছিল। তার মতো পাওয়ার হিটার বাংলাদেশে খুব কমই আছে। এখনও যখন বিপিএল, এনসিএল বা ঢাকা লিগে ছক্কা হাঁকান, একটা আক্ষেপের ঝড় ওঠে। কিন্তু আশরাফুলের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। তাকে নিয়ে আলোচনা মানেই এক ধরনের আবেগময় নস্টালজিয়ায় ফিরে যাওয়া। তিনি যেন এক সময়ের প্রতীক, যখন বাংলাদেশের ক্রিকেট কেবল বেড়ে উঠেছে, স্বপ্ন দেখছে, ব্যর্থতার মধ্যেও সম্ভাবনার আলো খুঁজছে। আশরাফুল যেন বাংলাদেশ ক্রিকেটের এক অনন্ত উপমা, যার জয়, পরাজয়, সাফল্য, বিফলতা সবই মিশে আছে দেশের ক্রিকেটীয় আত্মার ভেতর। ক্রিকেট ব্যাট তুলে রেখে আশরাফুল এখন কোচিং করান, টেলিভিশন অ্যানালিস্ট হিসেবে কাজ করেন। বুক ভরা আক্ষেপ সঙ্গী হয় তার। সাব্বিরের ক্রিকেট জীবনও আশরাফুলের পথেই হাঁটছে। জাতীয় দলের বাইরে থাকছেন, কখনো ঝলক দেখাচ্ছেন, নিয়মিত হতে পারছেন না কখনোই। শেষ যাত্রায় কি সেই আশরাফুলীয় ইতি টানবেন সাব্বির? প্রশ্নের জবাব সাব্বির ছাড়া কেউ জানেন না।
Rabiul Islam Roni, Khela একাত্তর।